Welcome viewers. গত 10ই মার্চ 2025, 10 মার্চ 2025 স্কুল সার্ভিস কমিশনের একটি নোটিফিকেশন জারি করা হয়েছে রিজিওনাল অফিস থেকে, এবং এই নোটিফিকেশনটি সাউথ ইস্টার্ন রিজিয়ন থেকে জারি করা হয়েছে। আপনারা সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গেলে এই নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এই নোটিফিকেশনটি কি আপনারা প্রত্যেকেই অবগত। 2011 সালের যে TET সার্টিফিকেটের রিভ্যালিডেশন চলছিল, গত বছর আপনারা অনেকেই TET সার্টিফিকেটকে লাইফ টাইম ভ্যালিডেট করার জন্য রিজিওনাল অফিসে অথবা সেন্ট্রাল অফিসে জমা দিয়েছিলেন, এবং প্রত্যেকটা জোন ওয়াইজ সেই সার্টিফিকেটগুলিকে আবার ফেরত দেওয়ার কাজ শুরু হয়েছে। সাউদার্ন জোনে অলরেডি কাজ চলছে, বিভিন্ন ডেটে বিভিন্ন ক্যান্ডিডেটরা কিন্তু সেই রিভ্যালিডেটেড সার্টিফিকেটগুলি কালেক্ট করছে। সবার প্রথম সাউদার্ন জোন চালু করেছে এই সার্টিফিকেটগুলিকে ইস্যু করার বিষয়টি, এবং গত 10 তারিখে যে নোটিফিকেশনটি বের হয়েছে সেটা হচ্ছে সাউথ ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে। আপনারা যারা সাউথ ইস্টার্ন রিজিয়ন থেকে TET পাস করেছিলেন 2011-র যে TET, আপনারা যারা সেখানে সার্টিফিকেটগুলিকে জমা দিয়েছিলেন লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য, আপনারা কিন্তু সেখান থেকে কালেক্ট করতে পারবেন সেই সংক্রান্ত এই নোটিশটি। নোটিশটিতে কি বলা হচ্ছে? It is hereby notified that the distribution of revalidated TET certificate 2011 of the candidates of WBRSSC SER South Eastern Region, Barasat, North 24 Pargana will be made as per scheduled date and times as will be available in the official website. একটু আগেই বললাম, সেই ওয়েবসাইটটা সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে রয়েছে, আপনারা গেলেই পেয়ে যাবেন। In due course. In this regard, the concerned candidate are hereby informed to collect their certificates from this office as per scheduled date and time 11 AM to 4 PM with submitting the following documents. আপনারা যারা TET সার্টিফিকেট রিভ্যালিডেশনের জন্য জমা দিয়েছিলেন সেই সার্টিফিকেটগুলিকে পুনরায় নেওয়ার জন্য নিম্নলিখিত ডকুমেন্টসগুলি সঙ্গে নিয়ে যেতে হবে। সেই ডকুমেন্টসগুলি কি? সেই ডকুমেন্টসগুলি হচ্ছে number one, receipt copy of submission of TET certificate 2011।
অর্থাৎ আপনারা যখন জমা দিয়েছিলেন সার্টিফিকেটকে রিভ্যালিডেট করার জন্য একটা রিসিপ্ট কপি দিয়েছিল, একটা অ্যাপ্লিকেশন ফর্ম ছিল, অ্যাপ্লিকেশন ছিল, সেই অ্যাপ্লিকেশনে স্ট্যাম্প মেরে দিয়েছিল, তো সেই অরিজিনাল কপিটা কিন্তু নিয়ে যেতে হবে। 2 number, admit card of TET examinations 2011, 2011 admit কার্ডটিকে নিয়ে যেতে হবে। In case of losing of admit card of TET examination 2011, candidate must submit the GD copy of the same. এটা অলরেডি কিন্তু সাবমিশনের সময় বিষয়টা ছিল। TET সার্টিফিকেট যখন রিভ্যালিডেট করার জন্য জমা দেওয়া হয়েছিল তখন অনেকের ক্ষেত্রে এই অ্যাডমিট কার্ডটা হারিয়ে গেছিল, তখন একটা জেনারেল ডায়েরি, একটা জিডি জমা দিতে হয়েছিল। এক্ষেত্রেও তাই, যদি অ্যাডমিট কার্ড থাকে অ্যাডমিট কার্ডটি নিয়ে যাবেন, আর যদি অ্যাডমিট কার্ড হারিয়ে গিয়ে থাকে তাহলে জিডি কপিটা নিয়ে যাবেন। আর 3 নাম্বার কি, any one of the photo ID, Aadhaar card, voter card, PAN card, driving licence, passport, যে কোনো একটা সঙ্গে করে নিয়ে যাবেন। বারবার বলা হচ্ছে এইগুলি কিন্তু সঙ্গে করে না নিয়ে গেলে কিন্তু সমস্যায় আপনারা পড়তে পারেন, তাই যখন সার্টিফিকেট আনতে যাবেন সঙ্গে করে এগুলি নিয়ে যাবেন। এবার কি বলা হচ্ছে, candidate will have to collect his her TET certificate in person, no authorization will be allowed for getting certificate. এটা কিন্তু একটা মজার বিষয়, এটা জোন ওয়াইজ কিন্তু আলাদা হচ্ছে। সাউথ ইস্টার্নে বলছে কি no authorization will be allowed, মানে কোনো অথরাইজ পার্সনকে কিন্তু দেবে না, ক্যান্ডিডেটকে নিজে যেতে হবে। কিন্তু সাউদার্ন জোনের ক্ষেত্রে কিন্তু অথরাইজ পার্সনকেও কিন্তু TET সার্টিফিকেট দিয়েছে, রিভ্যালিডেটেড সার্টিফিকেট দিয়েছে। অর্থাৎ এটা কিছু করার নেই, জোন ওয়াইজ তাদের নিজস্ব কিছু রুলস রেগুলেশন সেই অনুযায়ী যাচ্ছে। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু মানে সাউথ ইস্টার্নের ক্ষেত্রে কিন্তু কোনো অথরাইজেশন বা অথরাইজ ব্যক্তিকে কিন্তু দেবে না, যার সার্টিফিকেট তাকেই যেতে হবে। The absent candidate who were unable to getting certificate as per their scheduled date and time are hereby informed to wait for getting the same till further notification for distribution of above said certificate is made. যদি কোনো কারণে যে ডেটে এবং টাইমে আপনাদের পড়বে সেই ডেট এবং টাইমে যদি যেতে না পারেন তাহলে ওয়েট করতে বলছে ফার্দার নোটিফিকেশনের জন্য। এক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে অলরেডি একটা নোটিফিকেশন একটা স্ক্রল হচ্ছে, আপনারা ওয়েবসাইটে গেলেই দেখতে পাবেন একদম উপরের দিকে, যে যেহেতু এইচএস পরীক্ষা চলছে, এইচএস পরীক্ষার সময় বা এইচএস পরীক্ষার সঙ্গে যারা যুক্ত তাদের এখন যেতে বারণ করছে, পরে আবার নতুন করে ডেট দেওয়া হবে তখন যেতে বলা হচ্ছে। আর অলরেডি সোম মঙ্গল দুদিন পরীক্ষা আছে এইচএস। তো যাই হোক, এখন এইখানে কিন্তু একটা টাইম ওরা কিন্তু দিয়ে দিয়েছে, যেটা সাউদার্ন জোনের ক্ষেত্রে কি হয়েছিল, কোন জোনে সরি কবে কোথায় জমা দিয়েছিল সেই অনুযায়ী কিন্তু ডেট ফিক্স করে দিয়েছিল। কেউ জমা দিয়েছিল জোনে, কেউ জমা দিয়েছিল সেন্ট্রাল অফিসে, সেই ডেট ওয়াইজ কিন্তু ডিস্ট্রিবিউট করা হয়েছে। এখানে কিন্তু কি করেছে আপনারা ওয়েবসাইটে গেলেই দেখতে পাবেন, রোল নাম্বার এবং নাম ধরে দিয়ে দিয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন 15/7/2024 থেকে কিন্তু শুরু হচ্ছে, 15/7/2024।
ঠিক আছে, যারা জমা দিয়েছিল 15/7/2024-এ যারা জমা দিয়েছিল তাদেরটা দেয়া শুরু হচ্ছে কবে থেকে? 20/3/2025। এই যে এখানে যে ডেটটা আছে এই ডেটটা হচ্ছে কি ডেট রিসিভড, মানে স্কুল সার্ভিস কমিশনের সেন্ট্রাল অফিসে অথবা রিজনাল অফিসে কে কবে জমা দিয়েছিলেন আপনারা। এবং এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে ডিস্ট্রিবিউশন ডেট এবং ডিস্ট্রিবিউশন টেবিল নাম্বার 1, টাইম প্রত্যেকটা ক্ষেত্রে 11 থেকে 4টে। তাহলে কোন ডেটে কারা জমা দিয়েছিলেন সেই ডেট এবং কবে দেওয়া হচ্ছে। একটা জিনিস মনে রাখতে হবে, 20 মার্চ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ পরীক্ষার পরে কিন্তু শুরু, এইচএস পরীক্ষাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে শুরু হচ্ছে আর কি এক্ষেত্রে। তো যাই হোক, এখানে প্রত্যেকের নাম এবং কোন ডেটে জমা দিয়েছিলেন এরকম ভাবে বেশ কিছু পেজ, প্রায় 122টা পেজ আছে, নিজেরা খুঁজে নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে পেজ নাম্বার 2 of 122, 122টা পেজ আছে। এত পেজ আমি আর স্ক্রল করছি না, আপনারা ওয়েবসাইটে গেলেই কিন্তু পেয়ে যাবেন। তাই এটা একটা নোটিফিকেশন যেটা 10ই মার্চ জারি করা হয়েছে। এই নোটিফিকেশনের মাধ্যমে বলা হচ্ছে সাউথ ইস্টার্ন জোনে যারা TET certificate রিভ্যালিডেট করার জন্য জমা দিয়েছিলেন তাদের revalidate TET certificate 2011 issue করা হচ্ছে এবং সেই ইস্যুটি ডেট ওয়াইজ হচ্ছে। এখানে প্রায় 122টা পেজ আছে। আপনাদের নাম, রোল নাম্বার, কোন ডেটে জমা দিয়েছিলেন, কোন ডেটে নিতে হবে এবং প্রত্যেকের ক্ষেত্রে টাইমটা হচ্ছে 11টা থেকে 4টে, এই সময়ের মধ্যে যেতে হবে। সঙ্গে কি কি নিয়ে যেতে হবে সেটা নোটিফিকেশনে বলা হয়েছে, যেটা আমি একটু আগে আপনাদেরকে বললাম। সেটা হচ্ছে কি receipt copy of submission of TET certificate, admit card, যদি অ্যাডমিট কার্ড না থাকে তাহলে একটা জিডি নিয়ে যেতে হবে, একটা photo ID, Aadhaar, voter card, PAN card, driving licence, যে কোনো একটা সঙ্গে করে নিয়ে যেতে হবে। যদি কোনো ব্যক্তি যেদিন যে ডেটে যে টাইমে পড়েছে যদি যেতে না পারেন তাহলে তাদের ক্ষেত্রে কোনো অথরাইজ ব্যক্তিকে কিন্তু দেবে না, অথরাইজেশন দেওয়া যাবে না বলেই দেওয়া হয়েছে। কিন্তু সাউদার্ন জোনের ক্ষেত্রে অথরাইজ ব্যক্তিকে দেওয়া হয়েছে। যাই হোক, সেটা জোন ওয়াইজ রুলস রেগুলেশন তাদের মতো করে সাবমিট করছে। এবং যদি কোনো কারণে আপনারা ওই ডেটে উপস্থিত হতে না পারেন তাহলে কবে নেবেন তার জন্য আলাদা একটা নোটিফিকেশন পরে জানিয়ে দেওয়া হবে। আজকে এটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি এই সংক্রান্ত আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, আপনারা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবেন, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।